হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি জেমিচু।
জেমিচু কালেকশন
জেমিচু অল্প কিছু কালার পাইছি, নতুন কালেকশন। এগুলো এর আগেও আমরা বিক্রি করে সেল করছি, কিন্তু এগুলো আবার মনে করেন জায়গা করছে ভাইরাল কালেকশন এগুলো।
স্টোন করা আছে। আচ্ছা,
এই জন্য আমরা আমরা অল্প কিছু কালার পাইছি, আজকে আপনাকে এগুলো দেখাবো। দেখেন কালারগুলো দেখেন অনেক, হ্যাঁ
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলোর দাম থাকবে কিন্তু খুবই কম, খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ খুবই কম থাকবে এগুলো।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম আজকে কত করে গজ থাকবে?
এগুলো এটা গজ থাকবে আপু একশো আশি টাকা গজ, অনলি একশো আশি টাকা গজ।
অনলি একশো আশি টাকা পার গজ।
এগুলো ফুল আড়াই হাত বড়, এগুলো শাড়ি করেন, আবায়া, কাপ্তান, কামিজ, রন্না, এগুলো সব কিছু তৈরি করতে পারবেন এগুলোতে। গোল জামা করেন, স্কার্ট, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
দেখেন সবকিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো ফুল আড়াই হাত বড়।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
যে আপনাকে একটা খুলে দেখায় তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন।
দেখেন
এই শাড়ি করলে ছয় গজ লাগবে, জামার ওড়না করলে পাঁচ গজ, এছাড়া যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
যেটা তৈরি করবেন সেটাই ভালো লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু একটা ভাইরাল কালেকশন। এগুলো যারা নিতে চাচ্ছেন, যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড়, কেননা কেননা এগুলো কিন্তু একটা ভাইরাল, অনেক একটা ভাইরাল হয়ে গেছে এগুলো।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো কাপড় কিন্তু বেশিক্ষণ আমাদের হাতে থাকে না, কেননা যেহেতু আমাদের বিজনেসটা সারা বাংলাদেশ। এগুলো কাপড় বেশি না, এগুলো কাপড় আছে পনেরো গজ বিশ গজ করে কাপড় আছে।
অল্প দামে একদম সেরা মানের কালেকশন। কাপড়ের পরিমাণ কম করে আছে, এই কারণে অর্ডারটাও দ্রুত করবেন আপনারা।
হ্যাঁ,
এগুলোর গজ থাকবে কিন্তু মাত্র একশো আশি টাকা পার গজ।
একশো আশি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে যারা ভালো কালেকশন নিতে চাচ্ছেন, একটু কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে চাচ্ছেন, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। আশা করছি প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভালো লাগবে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপু এগুলো যারা ব্যবহার করে তারা জানে যে এগুলো কাপড়ের মান কিরকম। এগুলো একটা মান সমতুল্য একটা কাপড়।
জি, মানসম্মত কালেকশন,
হ্যাঁ, আর এগুলো কাপড় সবসময় পাওয়া যায় না এগুলো।
খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা লাস্ট কালার হোয়াইট কালার, সাদা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।